সীমান্তের বিডিআর গর্জে ওঠো আর একবার। বিজিবি না বিডিআর? সীমান্তের বিডিআর, সীমান্তের বিডিআর। কল্যাণ পরিষদ ঝিনাইদহ জেলার আমার সাথী ভাইরা, সেই সাথে সদ্যপ্রাপ্ত মুক্তপ্রাপ্ত বিডিআর সদস্যগণ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই অনুষ্ঠান কি জন্য, কাদের জন্য, মিডিয়া এবং সাধারণ যারা আছেন সবাই জানেন, 2009 সালে পরিকল্পিত বিডিআর যে হত্যাকাণ্ড, তৎকালীন সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা তার মসনদকে সুদৃঢ় এবং পরিকল্পিতভাবে দেশটা শোষণ করার জন্য যে পায়তারা করেছিল, তারই প্রথম এবং প্রধান টার্গেট ছিল এই বিডিআর বাহিনীকে ধ্বংস করে দেশে তার রাজত্বকে কায়েম করার জন্য। 2009 সালে পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়ে এই দেশের সূর্য সেনা অফিসার 57 জন সেনা অফিসারকে হত্যা করে যে ক্ষতিটা করেছে তা অকল্পনীয়, যা জাতি পূরণ করতে অক্ষম। আমরা যারা বিডিআর সদস্য এখনো জেলে আছে তাদের মুক্তি এবং আমরা যারা আছি 18,520 জন বিডিআর, তাদের চাকরিতে পুনর্বহাল না করা পর্যন্ত আমরা বিডিআর কল্যাণ পরিষদ এবং বিডিআরের সদস্যরা আন্দোলন চালিয়ে যাব। আজ দেখেন, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার তার পার্শ্ববর্তী দেশের প্রভু দেশকে খুশি করবার জন্য সীমান্তে যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে এবং এদেশের যত সূর্য সন্তানকে হত্যা গুম করেছে, তার পরিকল্পনা অনুযায়ী দেশে 16টা বছর যে নৈরাজ্যকতা সৃষ্টি হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে দেশ ধ্বংসের মুখে। আমরা চাই দেশ সুন্দরভাবে গড়ে উঠুক, সৎ নেতৃত্বে দেশ প্রতিষ্ঠা। আমরা বিডিআররা সম্মিলিতভাবে আমাদের একটাই দাবি, এখনো যারা জেলবন্দি ভাইয়েরা জেলের ভিতরে আছে যারা আছে সবাই হয়তোবা নির্দোষ নয়, যারা নির্দোষ তাদেরকে অবিলম্বে মুক্তি এবং যাদের চাকরির বয়স এখনো পর্যন্ত আছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল এবং যারা জেল থেকে বেরোয়েছে তাদেরকে সুযোগ সুবিধা, 16 বছরের সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল অবশ্যই করতে হবে।
ঢাকা না দিল্লি?
ঢাকা, ঢাকা।
ঢাকা না দিল্লি?
ঢাকা।